Durgapur A V B High স্কুলের পক্ষ থেকে একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা। এতদ্বারা আমাদের বিদ্যালয়ের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জানানো যাচ্ছে যে তরুণের স্বপ্ন প্রকল্পে তোমাদের ট্যাব বা স্মার্ট মোবাইল ফোন ক্রয়ের জন্য পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে দশ হাজার টাকা করে দেওয়া হবে। এর জন্য আগামী পাঁচ আট দু হাজার পঁচিশ বেলা দেড়টায় নিম্নলিখিত ডকুমেন্টগুলি স্ক্রু স্কুল ড্রেস পরে স্কুলে এসে জমা দিয়ে যাবে। শিক্ষার্থীর মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ডের জেরক্স, শিক্ষার্থীর আধা আধার কার্ডের জেরক্স, শিক্ষার্থীর ব্যাঙ্ক অ্যাকাউন্টের স্পষ্ট জেরক্স, পূরণ করা ফর্ম অ্যানেক্সচার এফ। ফর্মটি নিচের লিঙ্কে দেওয়া হলো, ফর্মটি ডাউনলোড করে পূরণ করবে, তারপরে স্কুলে নিয়ে আসবে। অভিভাবকের মোবাইল ফোন নম্বরে এস এম এস ও ওটিপি যাবে, কাজেই ওই মোবাইল ফোন নম্বরটি যেন সর্বদা সচল থাকে। তোমাদের আধার নম্বরের সাথে যে মোবাইল ফোনটির সংযোগ আছে তাতেও ওটিপি যাবে, কাজেই ওই মোবাইল ফোনটিও যেন সর্বদা সচল থাকে। যাদের আধার নম্বরের সাথে সংযোগ থাকা মোবাইল ফোনটি চালু নাই, তারা অবিলম্বে আধার নম্বরের সাথে বর্তমান মোবাইল ফোন নম্বরটি সংযোগ করে নাও, নতুবা তোমরা এই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হবে। বাকি তথ্য পরে জানানো হবে। অর্থাৎ তোমরা জানো যে ইলেভেনে যারা পড়ছো তাদের ট্যাব বা স্মার্ট মোবাইল দেওয়া হয় এবং পরবর্তীকালে সেই স্মার্ট মোবাইল বা ট্যাব কিনেছো তার বিলও জমা দিতে হয়, সেই তার যে আইএমআই নম্বর সেই নম্বর সহ। কাজেই যাতে ওই আইএমআই নম্বর আছে সেই নম্বরওয়ালা মোবাইল বা স্মার্টফোনই বা ট্যাবই কিনতে হবে। তো এবার থেকে অনেক পদ্ধতি চেঞ্জ হয়ে গেছে, সেই জন্য এগুলো লাগছে। ওই এইগুলো এসে যেদিনকে জমা দিয়ে যাবে, অর্থাৎ পাঁচ তারিখে দেড়টার সময়, সেদিনকে পরবর্তীতে কী কী করতে হবে, ওই যে এস এম এস যাবে, ওটিপি যাবে, আবার এর পরেও একটা অনলাইনে ফর্ম পূরণ করতে হবে, কিভাবে করতে হবে সেগুলো আমরা পাঁচ তারিখে বলবো। কাজেই তোমরা এইটা খুব জরুরি, আমাদের সাত তারিখের মধ্যে এটা হায়ার অথরিটির কাছে পাঠাতে হবে। তাই আমরা ক্লাসে যেমন নোটিশ দিয়ে দিলাম, অনেকে উপস্থিত হওনি, আমরা ইউটিউবেও নোটিশটা দিয়ে দিলাম। আমি অ্যানেক্সচার এফ যে ফর্মটি আমি নিচের লিঙ্কে দিয়ে দিচ্ছি তার একটা এখানে ছবি দেখিয়ে দিলাম। তোমরা এই ফর্মটি পূরণ করে নিয়ে আসবে, স্পষ্টভাবে পূরণ করবে, আর যে জেরক্সগুলো দেবে সেই জেরক্সগুলো যেন খুব স্পষ্ট হয়, সবগুলোই যেন স্পষ্ট হয়। এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ ঘোষণা।